আজ থেকে 3-4 বছর আগে কিংবা 4-5 বছর আগেই প্রচুর ফ্রেন্ড সার্কেল ছিল। অনেকের সাথে গ্রুপে গ্রুপে চলাফেরা করতাম। সকালে এক গ্রুপের সাথে, দুপুরে এক গ্রুপের সাথে, রাতে এক গ্রুপের সাথে, বিভিন্ন সময় বিভিন্ন জনের সাথে চলাফেরা করতাম। এরকম 3-4টা গ্রুপে চলাফেরা করতে করতে একটা পর্যায়ে সেই সংখ্যাটাকে একটু লিমিটেড করে ফেললাম। একটা দিনে সবাইকে সময় দিতাম, সবাইকে প্রায়োরিটি দিতাম, সবার সাথে ভালো একটা সম্পর্ক রাখার চেষ্টা করতাম। কিন্তু একটা পর্যায়ে গিয়ে মনে হলো যে এভাবে ছিন্ন বিচ্ছিন্নভাবে সবার সাথে একটু একটু করে সময় না দেওয়ার চেয়ে, এটা আসলে চিন্তা করে হয়নি, ন্যাচারালি হয়ে গেছে। অটোমেটিক্যালি দেখা গেল যে একটা নির্দিষ্ট গ্রুপের সাথে বা একটা নির্দিষ্ট ফ্রেন্ড সার্কেলের সাথে মনটা বেশি মিশে গেছে, যাদের সাথে মানে প্রাকৃতিকভাবেই এই বোঝাপড়া ব্যাপারটা যেটা সেটা হয়ে গেছে। তো তাদের সাথে বেশি মেলামেশা করতে করতে, তাদের সাথে ঘোরাফেরা করতে করতে অন্যান্য আরও যারা ছিল, যাদের সাথে রেগুলার আড্ডা দিতাম, রেগুলার ঘোরাফেরা করতাম, তাদের সাথে একটু সম্পর্কটা দূরত্ব সৃষ্টি হয়ে গেল। আগের মতো ঠিক ঘন ঘন দেখা হতো না, কথাবার্তা হতো না। শুধু ওই একটা নির্দিষ্ট সার্কেলের সাথেই তখন চলাফেরা বেশি হতো। কোথাও ঘুরতে গেলে, খেতে গেলে, যে কোনো ধরনের প্ল্যান করতে গেলে ওই একটা নির্দিষ্ট গ্রুপের সাথেই। এবং তাদের সাথে এরকম চলাফেরা করতে করতে তাদেরকে রেসপেক্ট, ভালোবাসা দিতে দিতে এবং তাদের কাছ থেকেও আদর, যত্ন, মায়া, ভালোবাসা নিজে পেয়েও সবসময় ভালো লাগতো। এবং একটা পর্যায়ে গিয়ে মনে হতো যে এরাই জীবনের সব কিছু, তারা ছাড়া আমার জীবনে কিছুই হবে না। আমার জীবনের যে কোনো সিদ্ধান্ততেই তাদেরকে লাগবে, আমার যে কোনো কাজে যদি আমি করতে যাই সে কাজে তাদের হস্তক্ষেপ লাগবে, তাদের সাহায্য লাগবে, তাদের অনুমতি লাগবে। তারা যদি আমাকে অনুমতি না দেয়, তারা যদি একটা সিদ্ধান্ত না দেয় বা তাদের মতামত না দেয়, তাহলে আমি এই কাজটা করতে পারবো না এবং তাদেরকে ছাড়া আমার চলবেই না। তো অনেকটা সম্মান দেওয়া বা এমনটা হয়েছে যে প্রয়োজনের অধিক তাদেরকে প্রায়োরিটি দেওয়া, মূল্যায়ন করা, এরকম একটা অবস্থায় নিয়ে গেছিলাম। এবং তারাও হয়তো আমাকে অনেক বেশি ভালোবেসে, অনেক বেশি যত্ন করে, অনেক বেশি স্নেহময় করে। আমার জীবনে আমি বেশিরভাগ আমার যদি ফ্রেন্ড সার্কেল বলি, আমার নিজের বয়সী মানুষদের সাথে আমার চলাফেরা খুব কম হয়েছে। আমি আমার চেয়ে বয়সে বড়দের সাথেই আমার ওঠা চলা বেশি এবং তাদের সাথেই আমি চলাফেরা করতে পারি খুব সুন্দরভাবে। কেন জানি এটা ছোটোকাল থেকেই আমি আমার বয়সী ফ্রেন্ড সার্কেল দিচ্ছি, আমার চেয়ে বয়সে যারা বড় তাদের সাথে আমি চলাফেরা করতে খুব বেশি কমফোর্টেবল ফিল করি।
তো <clears throat> একটা বয়সের ডিস্টেন্স থাকে, যতই আপনি ফ্রেন্ডলি চলাফেরা করেন না কেন, সব কিছুর যদি বয়সের একটা পার্থক্য থেকে যায়, সেখানে অনেক কিছুর অনেক ধরনের কি বলে মতামতের বিরোধী হতে হয়। অনেক সিদ্ধান্ত বড়রা চাপিয়ে দিতে চায়, আমি যেটাকে ভালো মনে করি তাদের কাছে সেটা ভালো নাও হতে পারে, এবং তারা যখন আমাকে নিষেধ করে সেটা আমার চিন্তাধারার উপর হস্তক্ষেপ বলে মনে হয়, এবং এটা হয়েছিল। তো সব কিছুতে আসলে তাদেরকে মূল্যায়ন করা এবং তাদেরকে ওই একটা অবস্থায় মানে ওরকম একটা অবস্থা তাদের মধ্যে আমি তৈরি করে দিয়েছি। তাদের চিন্তাধারায় এমন ছিল যে এই ছেলে আমাদেরকে ছাড়া চলতে পারবে না, তার জীবনে যত ধরনের সিদ্ধান্ত নিতে হবে তাকে আমরাই তাকে সেভাবে গাইড করব, তাকে আমাদের জীবনের সিদ্ধান্ত দিতে, আমরা তাকে সিদ্ধান্ত দিব, আমাদের মতামত দিব, এবং সেই মতামত তাকে নিতেই হবে, শুনতেই হবে। তো দেখা গেল যে তাদেরকে যদি আমি কোনো কাজে কখনো কিছু জিজ্ঞেস করতাম, তারা যদি অনুমতি না দিত, আমি সেখান থেকে পিছিয়ে আসতাম, আমি সেই কাজটা নিয়ে আর আগাতাম না, কারণ তারা আমাকে সেই কাজের অনুমতি দেয়নি। তো এরকম করে নিজেকে অনেক ব্যাপার থেকে, অনেক ডিসিশন থেকে, অনেক সিদ্ধান্ত থেকে আমি পিছিয়ে আসছি, বঞ্চিত করছি অনেক কিছু থেকে। কিন্তু প্রকৃতির একটা খেলা, প্রকৃতি আপনাকে সবসময় কিছু কিছু মানুষের সাথে মেলামেশা করাবে। প্রথমে যেরকমটা বললাম যে অনেক গ্রুপের সাথে চলতাম, সেটা দেখতে দেখতে ছোট হয়ে একটা নির্দিষ্ট গ্রুপে চলে আসছে এবং অনেকগুলো মানুষের সাথে আমি চলাফেরা করতাম। সবার কাছ থেকেই, সবার আলাদা আলাদা ব্যক্তিত্ব, সবার কাছ থেকে আপনি কিছু না কিছু শিখবেন। তা আমি এরকম অনেক মানুষের কাছ থেকে অনেক কিছু শিখেছি, এক একজন ক্যারেক্টারের সাথে আমি আবার চলাফেরার ক্ষেত্রে আমি সব ধরনের মানুষের সাথে চলাফেরা করতে পারি। কে পড়ালেখা কম করে, কে পড়ালেখা বেশি করে, কে খারাপ, কে ভালো, আমি সেটা যাচাই বাছাইয়ের চেয়ে এবং অন্যের কথায় আরেকজন মানুষকে আমি বিচার করি না। আমি নিজে ব্যক্তিগতভাবে তাদের সাথে মেলামেশা করে তাকে ব্যক্তিগতভাবে চেনার চেষ্টা করি। তারপর যদি মনে হয় এই ভালো মানুষটা ভালো, তার সাথে আমি কন্টিনিউ করব, যদি ভালো না হয় তাহলে তাকে আমি ইগনোর করব, তবে রেসপেক্ট রাখবো, তাকে আমি সম্মানটা দিব। এমনভাবে চলে আসবো যাতে সে বুঝতে না পারে আমি তাকে অ্যাভয়েড করে যাচ্ছি, ঠিক আছে, কিন্তু তাকে সম্মানটা আমি অলওয়েজ দিয়ে যাব। তো এরকম অনেক মানুষের সাথে পরিচয় হয়েছিল, অনেকের সাথে চলাফেরা ছিল, অনেকের সাথে এখন আর সম্পর্ক নেই। তো মনের ভিতরে যে একটা ভয় ছিল যে যাদের সাথে এত বেশি চলাফেরা করছি, যারা আমার সাথে আছে, এদেরকে ছাড়া আমার জীবন চলবে না। এই যে বললাম গত 3-4 বছর আগে কিংবা 4-5 বছর আগে, যদি সেটা 2018, 19, 20 ধরি, এখন 2024 চলছে, এখন কিন্তু তারা কেউ আমার সাথে নাই।
আমার অনুপস্থিতি কি তারা মিস করে কিনা আদৌ আমি জানি না, আমি মিস করি। তবে আগে যে ভয়টা ছিল যে তারা ছাড়া আমার লাইফে কিছুই হবে না, আমি কখনো কিছু করতে পারবো না, সেই চিন্তাভাবনাটা ভুল সিদ্ধান্ত ছিল, ভুল চিন্তাভাবনা ছিল। ওই যে বললাম প্রকৃতি, প্রাকৃতিকভাবেই আপনাকে তাদের কাছে নিয়ে যাবে খুব সহজে, এমন একটা সিচুয়েশন তৈরি করবে যে একটা সময় আপনার মনে হবে এদেরকে আমার জীবনে তাদেরকে লাগবেই লাগবে। আবার প্রকৃতি আপনাকে খুব সুন্দরভাবে তাদের কাছ থেকে দূরে নিয়ে যাবে, আলাদা করে ফেলবে। আমার ক্ষেত্রেও হয়েছে তাই। যেভাবে মনের অজান্তে খুব মানুষের সাথে মেলামেশা করে ফেলেছিলাম, অনেক আপন করে ফেলেছিলাম, প্রাকৃতিকভাবেই আবার তাদের কাছ থেকে অনেক দূরে সরে গেছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু তাদের জন্য যে সম্মানটা অলওয়েজ ছিল সেটা এখনও আছে এবং থাকবে। একটা জিনিস যেটা বলার জন্য আসলে এই ভিডিওটা, সেটা হচ্ছে মানুষ একটা নির্দিষ্ট সময় যখন কারোর সাথে চলাফেরা করে তখন সে ভাবে যে আমি এখন যাদের সাথে আছি তাদের ছাড়া আমার এই জীবনটা চলবে না, এবং এই ভীতিটা মনের ভিতরে ঢুকে গেলে না নিজেকে আপনি অনেক কিছু থেকে বঞ্চিত করবেন। আর যখন ওটা হচ্ছে আপনার একটা কমফোর্ট জোন, এই যে কমফোর্ট জোন থেকে অনেক মানুষ বের হতে চায় না। আমি ছিলাম সেই কমফোর্ট জোনে। এখন আমি একা, আমার বন্ধুবান্ধব নেই, খুব খুব একটা আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ নেই, কথাবার্তা বলি না, এবং মনের ভিতরে অনেক যেই ভয়গুলো ছিল সেই ভয়গুলো নাই। এখন আমার না কারো কাছে জবাবদিহি করতে হয় না, আমি কেন দেখা করতে যাই না, কেন ফোন দিয়ে কথা বলি না, কেন আমি এই করি, কেন আমি সেই করি। এখন আমার সব সিদ্ধান্ত আমার নিজের। সেখানে আমি যদি কোনো কিছু ভুল করি সেটার দায়ভার আমার, যদি কোনো কিছু করে সফল হই সম্পূর্ণ ক্রেডিটটাই আমার, রিওয়ার্ডটাই আমার, কারোর সাথে আমার শেয়ার করতে হবে না। এই ভয়টা না, এই ভয়টা থেকে মানুষ বের হতে চায় না। আমি নিজেও বের হতে চাইতাম না একটা সময়, কিন্তু এখন আমি নিজে নিজে চলি, নিজে ইনকাম করি, নিজের খরচ করি, জীবনের যে কোনো সিদ্ধান্ত আমি নিজেই নেই। মানুষের সাথে হয়তো মাঝে মধ্যে শেয়ার করি, তাদের মতামত শুনতে চাই। সেই মতামত শোনার পরে কেউ যদি আমাকে কোনো সিদ্ধান্ত দিতে চায় আমি সেটা রেসপেক্টফুলি গ্রহণ করি, বাট সিদ্ধান্তটা আসলে শেষ পর্যন্ত নিজেই নিতে হয়, নিজেই নেই। এবং প্রত্যেকটা মানুষের জীবনে এরকমটাই হয়, হওয়া উচিত। আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার কমফোর্ট জোন থেকে বেরোতে পারবেন, আপনি নিজের সিদ্ধান্ত নিজে যতক্ষণ পর্যন্ত নিতে না পারবেন আপনি কোথাও যাবেন না। এই সাহসটুকু আপনার রাখতে হবে।